আসসালামু আলাইকুম। ব্যাকগ্রাউন্ড দেখে অলরেডি আপনারা বুঝে গেছেন যে আমি এই মুহূর্তে জেবি অটোতে আছি। আর জেবি অটো কিন্তু অলরেডি নতুন নতুন অনেকগুলো কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। বেসিক্যালি বাংলাদেশে দুইটা গাড়ি আছে, যে দুইটা গাড়ির দামের আইডিয়া সাধারণ পাবলিকের একদমই নাই। যেমন ধরেন যদি এই গাড়িটার কথা বলি, যাদের গাড়ি সম্বন্ধে একেবারেই আইডিয়া নাই তারা দূর থেকে দেখে গেস করতে পারবে না যে এটার দাম এক্স্যাক্টলি কত হবে। আর এই গাড়িটা কিন্তু আপনার জাপানি গাড়ি, বাম পাশের গাড়িটাও জাপানি গাড়ি। এটা হচ্ছে সিডান আর এসইউভি। প্রাইভেটের মধ্যে এই গাড়িটা আর জিপের মধ্যে এই গাড়িটা, ধারণাই করা যায় না যে আসলে এটার দাম কত হইতে পারে। সো আপনি ইউজ করবেন একটা তেরো লাখ টাকার গাড়ি, অনেকে দেখে ভাববে এটা হয়তো বিশ লাখ টাকার মতো দাম আছে। আবার আপনি ব্যবহার করবেন, এটা যদি হাইব্রিড হয় চোদ্দ পনেরো লাখ টাকার গাড়ি, বাট যাদের গাড়ির সম্বন্ধে আইডিয়া নাই তারা ভাববে এটা মেবি বিশ তিরিশ লাখ টাকা হবে। সো ফাইনালি আজকের লাইভে আপনাদেরকে খুবই অ্যাট্রাকটিভ দুইটা কালারের গাড়ি দেখাবো। রাইট সাইডে আছে আপনার নিশান ব্লুবার্ড সিলফি, আর রাইট সাইডে লেফট সাইডে আছে আপনার হোন্ডা ভেজেলের অকটেন ড্রিভেন, মানে তেলের গাড়িটা। কালারটা দেখেন, এটা দিনের বেলা আপনার এক কালার মনে হবে, রাতের বেলা আরেক কালার, দুপুরে এক কালার তো বিকাল বেলা আরেক কালার। দুইটা কালারই খুব সুন্দর এবং দুইটা গাড়ি টিপ টপ কন্ডিশনে আছে। ব্যক্তিগত ব্যবহারের জন্য আপনি এই দুইটা গাড়ির যে কোনো একটা গাড়ি চোখ বন্ধ করে নেন, ইনশাল্লাহ অনেকদিন চালাইতে পারবেন। আর এই শোরুমটা কিন্তু আপনার কারওয়ান বাজার, ঢাকার খুবই প্রসিদ্ধ একটা জায়গা কারওয়ান বাজার। এই শোরুমের উল্টা পাশে সব জনপ্রিয় টিভি চ্যানেলগুলো আছে। এই শোরুমের উল্টা পাশে ওয়াসা ভবন আছে। এই শোরুমের ডান পাশে বাম পাশে আপনার star hotel and star bakery আছে। এই শোরুমের ডান পাশে আপনার কারওয়ান বাজার মেট্রো রেলের স্টেশনটা আছে। সো আপনাদের ঠিকানাটা খুঁজে পেতে সমস্যা হবে না। আর যদি গুগল ম্যাপে গিয়ে আপনি জেবি অটো লিখে সার্চ দেন, তাহলে গুগল ম্যাপই আপনাকে এখানে নিয়ে আসবে। তো চলেন কথা না বাড়িয়ে দুইটা গাড়ির ডিটেলস এবং প্রাইস নিয়ে কথা বলি। জেবি অটো থেকে বরাবরের মতো আমার সাথে আজকে লাইভে আছে আল জাবির ভাই।
সো আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সো ভিউয়ার্স, আজকে খুবই চমৎকার দুটো গাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করবো mainly. So first of all, this is Honda Vezel. এটা non hybrid variant with electric blue colour. এই গাড়িটার কালারটা একটা ভেরি স্পেশাল একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে এটা এক এক সময় এক এক রকম শেড দেয়। আপনার লাইটসের ভেরিয়েশনের সঙ্গে এটা শেড চেঞ্জ হয়। So this is a very excellent unit এবং এটা কিন্তু দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনার অরিজিনাল মাইলেজ হচ্ছে বাহান্ন হাজার kilometre. It's hundred percent authentic. এই গাড়িটার সামনে পেছনে গ্লাস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু অরিজিনাল আছে এবং এই গাড়িটা কিন্তু তেলের গাড়ি, নন হাইব্রিড ভেরিয়েন্ট।
আর দুইটা গাড়িরই কিন্তু আপনার আয়কর বছরে মাত্র পঁচিশ হাজার টাকা।
ভেজেল কিন্তু পঁচিশ হাজার জি। ভেজেল গাড়ি কিন্তু আপনার যারা প্রবলেম ফিল করেছেন সেগুলো কিন্তু হাইব্রিড গাড়িতে, বাট নন হাইব্রিড গাড়িতে কিন্তু গিয়ার বক্স সিস্টেম হচ্ছে সিভিটি।
আচ্ছা,
সো সিভিটিতে কিন্তু গিয়ার রিলেটেড কোনো ইস্যু নাই, অনেকেই নো ডুয়েল ক্লাচে কোনো প্রবলেম নাই।
মানে ডুয়েল ক্লাচের কোনো প্রবলেম নাই।
অনেকেই এই ব্যাপারটা একটু মিস করে যান। অনেকেই ভাবেন যে ভেজেল গাড়ি মানে ভেজাল, বাট ভেজেল গাড়ি non hybrid is a very super car, because এটার A I T only twenty five thousand. এটা এসইউভি প্যাটার্নের গাড়ি এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো।
আমি অনেককেই আমার ইনবক্সে দেখি মেসেজ করে, ভাইয়া বিশ লাখ টাকার মধ্যে কোন জিপ গাড়িটা নিব, মানে জিপের মধ্যে কোন গাড়িটা নিব। তো আমার প্রশ্ন হচ্ছে, আপনি যদি ইয়েস
এবং অনেকে ফিফটিন হান্ড্রেড সিসি খুঁজে, বলে যে পনেরোশো সিসির এসইউভি দিব একটা।
ইয়েস তো যদি দেখেন আপনার যদি চার পাঁচটা রিকোয়ারমেন্ট থাকে যে আপনার জাপানি গাড়ি লাগবে, আপনার জিপ গাড়ি লাগবে, আপনার পনেরোশো সিসির গাড়ি লাগবে, আবার আপনার বিশ লাখ টাকার আশেপাশে বাজেটের গাড়ি লাগবে।
এবং এই গাড়িটা কিন্তু আপনার খুবই দুর্দান্ত। দেখেন এটার ভেতরটা দেখেন, cruise control, Tiptronic paddle shifter,
ভাইয়া কালারটা দেখেন, এটা কিন্তু একদম পাল, দেখছেন যে মুক্তার দানাগুলো দেখা যায় কিন্তু। ভিতরে আপনি টিপটনিক গিয়ার পাবেন, ক্রুজ কন্ট্রোল পাবেন, আইডল স্টপ পাবেন, ইমার্জেন্সি ব্রেক অপশন পাবেন, প্লাস ইকোনমি মুড পাবেন, ফিচার্সের শেষ নাই। তেলের গাড়ি হুন্ডা ভেজেলে আমরা এখন পর্যন্ত ওইরকম শুনি নাই যে কেউ বলছে প্রবলেম আছে, বাট হাইব্রিডে ইস্যু আছে এটা আমরা মানি, বাট তেলেরটাতে কোনো প্রবলেম নাই।
hybrid issue আছে, ইয়েস, তেলেরটাতে কোনো প্রবলেম নেই।
সো এটা আপনার মডেল যেহেতু দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন যেহেতু দুই হাজার উনিশ, তার মানে এই গাড়িটা বাংলাদেশে মোস্ট প্রবাবলি আপনার পাঁচ সাত পাঁচ বছরের মতো চলছে।
উনিশ, জি জি।
যখন এটার নতুন কিনা হয়েছিল তখন যেই দাম ছিল, এখন তো তার অর্ধেক। এখন কত টাকা হলে এই গাড়িটা কেনা যাবে জাবের ভাই?
সো এটার প্রাইস হবে হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা let it go price, octane drive,
Octane drive. আচ্ছা, এবার আসেন ওই গাড়িটার প্রাইসের থেকে অলমোস্ট অর্ধেক দাম, প্রায় প্রায়। এখানে একটা ব্লু কালারের, সরি রেড কালারের, কিন্তু নামটা ব্লু, Bluebird শিল্পী।
red wine, red wine colour, yeah, Bluebird.
ওকে, সো এটা হচ্ছে ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি, পনেরোশো সিসির একটা গাড়ি, যে গাড়ির বাহিরটাও আপনার পছন্দ হবে, যে গাড়ির ভিতরটাও আপনার পছন্দ হবে। অনেক গাড়ি আছে কি বাহিরের ডেকোরেশন ভাল লাগে, ভিতরটা ভাল লাগে না। আবার অনেকগুলা <laughs> অনেকগুলা ভিতরে ভাল লাগে বাট বাইরে ভাল লাগে না।
তো এটার এসি প্যানেলটা কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে,
এইটা কিন্তু একটু ডিফারেন্ট।
নিউ শেপ,
আপনি দেখেন ভিতরের এই উডেন প্লাস হচ্ছে আপনার যে সাইডের প্যাড, এগুলো আসলে সত্যি কথা এই বাজেটের অন্য কোনো গাড়িতে আপনি পাবেন না। গাড়িটার প্রাইস হবে একটা জি করোলা গাড়ির যে প্রাইস অলমোস্ট সেই প্রাইস। পিছনে স্পেসের কথা যদি বলি, প্রচুর জায়গা, হিউজ স্পেস। আর ওই যে সুড়ঙ্গ, আমি মাঝে মধ্যে আপনাদেরকে দেখাই ভিডিওতে, এটার পিছনে একটা সুড়ঙ্গ আছে এবং আপনি চাইলে এখান দিয়ে কিন্তু এই দেখেন হাত দিয়ে অনেক কিছু নিতে পারবেন পিছন থেকে। ভাইয়া এটা কি এলপিজি করা আছে?
জি, এলপিজি কনভার্সন করা,
একদম আমি হাত ঢুকাই এই পিছনে এলপিজির সিলিন্ডারটা পাইছি। সো এটা হচ্ছে আপনার সিসি পনেরোশো এবং এলপিজি কনভার্সন করা একটা গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি, মডেল মেবি ছয়, রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
জি, দুই হাজার দশ,
দশ, ছয়ের মডেল, দশে রেজিস্ট্রেশন করা নিশান ব্লুবার্ড সিলফি। জাস্ট কালারটা দেখেন, কালারটা দেখেন। আমার মনে হয় আপনি যদি এখানে একটা পাঁচশো টাকার নতুন নোট রাখেন, নোটটা অটোমেটিক্যালি গইরাই এদিকে পড়ে যাবে, কারণ এটার বডিটা এতটাই শাইনি এবং এতটাই গ্লেজি, পিছলা, একদম পিচ্ছিল, দেখছেন? সো আমার কাছে মনে হয় জাবের ভাই, মানে যে ভাই এই শিল্পী গাড়িটা এসে দেখবে, দাম শুনলে এটা অ্যাডভান্স করে ফেলবে।
ইয়েস, গ্লাস অরিজিনাল,
গ্লাস অরিজিনাল এটা বললেন?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, গ্লাস অরিজিনাল।
আচ্ছা, এই গ্লাসটা আসলে অরিজিনাল এবং আপনার এই গাড়ির রিম, টায়ার সবকিছুই সুন্দর। মডেল দুই হাজার ছয় আর রেজিস্ট্রেশন দুই হাজার নয়। ভাইয়া, ব্লুবার্ড সিলফির প্রাইসটা কত?
ব্লুবার্ড সিলফির প্রাইস হচ্ছে সাড়ে বারো লক্ষ টাকা।
সাড়ে বারো লক্ষ টাকা।
জি,
একজন লেখছে জেবি অটোর বাজেট ফ্রেন্ডলি গাড়ি, আসলেই।
thank you so much.
একজন লেখছে শিল্পী তেরো লক্ষ পঞ্চাশ হাজার, আমরা বারো লক্ষ পঞ্চাশ, আমরা এক লাখ কমই দিলাম।
না, বারো লক্ষ পঞ্চাশ হাজার।
বারো লাখ পঞ্চাশে ভিতরে beige biscuit interior, Nissan Bluebird Sylphy with L P G.
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল এলপিজি।
আর এটার প্রাইস হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ, মডেল চোদ্দ, উনিশে রেজিস্ট্রেশন, তেলের হুন্ডা ভেজেল,
সো আরও বেশ কিছু গাড়ি আছে, এগুলো সম্পর্কে হালকা একটু বলে দেই। সো আমাদের কাছে করোলা ক্রস আছে টু থাউজেন্ড, জি, বডি কিট সহ উইথ প্যানোরামিক মুনরুফ, এটা দুই হাজার বাইশের গাড়ি।
বডি কিট সহ। মডেল কত? বাইশের বডি কিট সহ আপনার করোলা ক্রস। দাম কত ভাইয়া?
আর পুজো আছে, পুজো ফাইভ ডাবল জিরো এইট, এটা দু হাজার বাইশের গাড়ি, এটাও দুই হাজার বাইশের।
এটাও বাইশের, এটাও বাইশের।
জি, এটাও বাইশের।
আচ্ছা, তারপরে সিএইচআর আছে গ্রে কালার, জি, আবার রেড ওয়াইন কালারেরও আছে,
সিএইচআর আছে, এটা সেভেন্টিনের মডেল। জি, রেড ওয়াইনটা সোল্ড আউট। সিএইচআর এটা প্রাইস, হ্যাঁ।
এটা অ্যাভেলেবল আছে।
ওকে, নেক্সট করোলা ক্রস আরেকটা আছে রিকন্ডিশন,
আচ্ছা, এখানে আপনার নাম্বার ছাড়া আনরেজিস্টার্ড একটা করোলা ক্রস আছে, সেম কালার।
এটাও বাইশের, ওটাও প্যানোরামিক মুনরুফ সহ।
আচ্ছা, দেন তারপরে কি আছে?
অ্যাসেন ব্লু আছে, এটা টু থাউজেন্ড সেভেন্টিনের মডেল, জি, সাড়ে ষোলো লাখ টাকা পাবেন।
হুম, সস্তায় আপনার সানরুফ সহ গাড়ি। আচ্ছা, তারপর?
এক্সিও আছে হাইব্রিড দু হাজার পনেরো নিউ শেপ, এটা এটার প্রাইস সাড়ে ষোলো লাখ টাকা। পেছনে হ্যারিয়ার আছে অ্যাডভান্স প্রিমিয়াম চোদ্দোর মডেল।
আচ্ছা,
বিশের প্রিমিও আছে এফইএক্স প্যাকেজের। সো এটা আপনার ফোর গ্রেডের, মাইলেজ হচ্ছে সতেরো হাজার কিলোতে এসেছে, এটা ফোরটি লাখ টাকা। ল্যান্সার পাবেন, ল্যান্সার রয়েছে, এটা ফিফটিনের ল্যান্সার, এটা সেভেন্টিন ফিফটি। বিশের হ্যারিয়ার আছে রিকন্ডিশন, এটা আপনার আনরেজিস্টার্ড রিকন্ডিশন, অ্যাডভান্স প্রিমিয়াম, এটা দুই হাজার বিশের, এটা প্যানোরামিক মুনরুফ সহ।
হ্যাঁ,
এক্সিও আছে, তেলের এক্সিও আছে, এটা ফিফটিনের নিউ শেপ। অ্যান্ড একটা নোয়া আছে, জি নোয়া, এটা আপনার টোয়েন্টি টু নাইনটি লাস্ট করা যাবে, ঠিক আছে।
ওকে, আরো অনেক গাড়ি আছে।
তো সামনে একটা এলিয়ন কিনেছি, এটা জি প্লাস, সিক্সটিনের জি প্লাস, সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ জি, কালারটা কি ভাইয়া? মিকা ব্লু।
হ্যাঁ, মিকা ব্লু, মিকা ব্লু,
এই যে দেখেন, এটা আসলে রিসেন্ট কিনা হয়েছে, এখনো শোরুমে ঢোকায় নাই। পঁয়তাল্লিশ সিরিয়াল, একুশে রেজিস্ট্রেশন।
ইয়েস, এটা will make it ready. Mercedes আছে,
আচ্ছা, এখানে একটা মার্সিডিজ আছে আপনার, এটা বোধহয় কম্প্রেশন না? এদিকে দেখেন, পিছন দিক থেকে দেন এএমজি।
হ্যাঁ, সো এটা সরাও,
এখানে সিএইচআর মিকা ব্লু কালার না, একদম আনকমন।
সিএইচআর মিকা ব্লু
সিএইচআর কিন্তু মিকা ব্লু কালার খুব একটা দেখা যায় না।
উনিশের।
এরপরে এখানে আছে আপনার আরো একটা চমৎকার গাড়ি, হুন্ডা ভেজেল।
ভেজেল আছে, হুম, ভেজেল আছে, তেলের, এটাও তেলের, গ্লোরি আছে, এক্সটাইল আছে, হ্যাঁ, lots of car, lots of car.
তারপরে আপনার গ্লোরি আছে, প্রচুর গাড়ি ভাইয়া। এদিকে গেলে আসলে সত্যি কথা শেষ করতে পারবো না, তো আজকে লাইভ আর লম্বা করতেছি না।
Okay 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 okay.
আপনাদের জন্য আজকের মেইন আকর্ষণ ছিল হুন্ডা ভেজেল, তেলের গাড়ি, ইলেকট্রিক ব্লু কালার, মডেল চোদ্দ, বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এইখান থেকে দেখান, এই ঠিক এখান থেকে ধরেন, এখান থেকে ধরেন, এটা একটা ডিফারেন্ট কালার, এখানে ডিফারেন্ট কালার, এখানে ডিফারেন্ট কালার।
হুম, মানে হ্যাঁ, মানে আপনি চোখ ঘুরাবেন আর কালার আস্তে আস্তে চেঞ্জ হবে, এটাই এটার মজা।
লাইটস এর শেডের সঙ্গে কিন্তু কালারের শেড চেঞ্জ হবে। ইয়েস, Very fantastic colour.
electric blue colour.
এই গাড়িটা এই গাড়িটা যিনি ড্রাইভ করবেন সবাই এই গাড়ির কালারের জন্য এই গাড়ির দিকে তাকিয়ে থাকবে।
জি, তাহলে সাড়ে বিশ লাখে তেলের ভেজেল পনেরোশো সিসি, আর হচ্ছে বারো পঞ্চাশ, সাড়ে বারো লাখ টাকায়, বারো লাখ টাকায় আপনার কিন্তু পনেরোশো সিসির ব্লুবার্ড সিলফি।
জি, ইয়েস,
আর অন্যান্য গাড়ির ইনফরমেশনের জন্য ভাইয়াকে ফোন দিয়েন ইনশাল্লাহ।
হ্যাঁ, thank you so much. সকলে ভালো থাকবেন।
ভালোবাসা, আস্থা জেবি অটো, ভালোবাসার মানুষের জন্য। Thank you Zakir ভাই, অনেক ধন্যবাদ, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।